আমার বোন ধুবিনে আমি বাঁচিতে পারি না জীবনে। আমার বন্ধু বিনে জীবনে বাঁচিতে পারি না জীবনে, আমার বন্ধু বিনে আমি বাঁচিতে পারি না জীবনে। আমার মন হয় উতলা, মনে জেগেছে জ্বালা। আমার মন হয় উতলা, মনে জেগেছে জ্বালা, সহিতে পারি না জীবনে। আমার বন্ধু বিনে আমি বাঁচিতে পারি না। আমার মন হয় উতলা, মনে জেগেছে জ্বালা। আমার মন হয় উতলা, মনে জেগেছে জ্বালা, সহিতে পারি না জীবনে। আমার বন্ধু দিকে যাব। সেই গ্রাম্য আমাদের যে ভাষা, রাজশাহীর ভাষা, সেই রাজশাহীর আঞ্চলিক ভাষায় অভিনয়টি হবে। তো আপনারা আবার মনে করবেন না যারা ভাষা জ্ঞান জানে না, আসলে আঞ্চলিক জিনিস আঞ্চলিক মতনই করতে হয়। তো ভাষা কি আর বলবো, আমার এই ত্রিভুবনে কেউ নেই, শুধুমাত্র আমি। আর আমি বড় হয়েছি আমার নানার বাড়িতে। নানা আমাকে ছোটকাল থেকে লেড়ে চেড়ে মানুষ করেছে, ভালো করে মানুষ করেছে, কেবলমাত্র লেখাপড়াটা শিখাতে পারেনি, কারণ দেশের হালচাল ভালো না। নানা আমার একটু আবার গাদ্ধা, বুঝেছেন? গাদ্ধা কাকে বলে? মোটা হুশ। ওদিকে ভালোই আছে, নানির কাছে ভালো, আর আমার কাছে গাদ্ধা। তো আমাকে ধরেন স্কুলে লেখাপড়া করতে দিল না, ছোটকালে বিয়ে দিল। বিয়ে হওয়া আমার প্রায় 1.5 মাস হয়ে গেছে, কিন্তু আমার স্বামী বাড়িতে 10 দিন 15 দিন থেকে নাই। আচ্ছা বলেন তো, এই বয়সে যদি স্বামী বাড়িতে না থাকে তাহলে একটা মেয়ে মানুষ বাড়িতে এই বয়সে কি করে থাকে, কেমন করে থাকে? তাই আমার নানার কাছে যাব আমি এই বিচারটা নিয়ে। বাড়িতে ভাত নাই, চালও নাই, ময়দা নাই, যে একটা রুটি পর্যন্ত বানিয়ে খাবো ছাতু নাই। সে জেগেছে 15 দিন আগে বললো যে ধান লাগায় না, কাজ হবে। এবার দেশে ধানের আমদানি বেশি, সরকার ভালো, সার দিচ্ছে ফ্রি, মেলা করে ধান লাগাবো। এই বলে ধানের কাজ করতে গেছে, হাসিয়া কাশি মাথল যা ছিল সব নিয়ে গেছে। কিন্তু 15 দিন হলো আমার স্বামী বাড়িতে আসেনি। এখন মরে গেল না কেউ কোন দিকে নিয়ে গেল, নাকি কেউ বড়ি টড়ি খাইয়ে হাত করে নিল, কি করে বলবো? তাই আমার নানার কাছে আমি যাব, আমার নানার কাছে বিচারটা নিয়ে যাব। খালি মুখে তো যাওয়া যায় না, গ্রামের মেয়ে একটা গান বলতে বলতে যাই। আমার বাগানে আজ ফুল ফুটেছে, ভ্রমরা গানের সুরে ডানা মেলেছে। আমার বাগানে আজ ফুল ফুটেছে, ভ্রমরা গানের সুরে ডানা মেলেছে।
আমি নতুন ভ্রমর নতুন, যমুনার জল সেবা নতুন। আমি নতুন ভ্রমর নতুন, যমুনার জল সেবা নতুন। নতুন নতুন খেলা, নতুন নতুন খেলা ঝড় তুলেছে ভ্রমরা। এ তো আমার নানার বাড়িতে চলে এসেছি। নানা কবে কবে বাড়িতে আবার ছাদ পিটে লগে, দেখতে তো ভালোই লাগছে। আমের গাছ লাগিয়েছে, কাঁঠাল গাছ লাগিয়েছে, নারকেল গাছ লাগিয়েছে, ও আগে আমাকে সবেদার গাছও লাগিয়েছে রে। হ্যাঁ, নানার সাথে তো ঝগড়া লেগে যাবে। ও মাগে লেচুর গাছও লাগিয়েছে গে। কবে কবে নানা, ও নানা, নানা, আমি বিজলি নানা, তোমার আদরের বিজলি রানী আজ তোমার বাড়িতে এসেছে।